ফেসবুকের কীভাবে ফলো বাটন অ্যাড করবেন আজকে আমি আপনাদের খুব সহজেই দেখাবো। আপনি যদি কারো পোস্টে কমেন্ট করেন আর দ্বিতীয় ব্যক্তিটি যদি আপনার ফ্রেন্ডে যদি না থেকে থাকে তাহলে আপনার কমেন্টের পাশে ফলো বাটন লেখা উঠবে। চলুন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এটার জন্য সর্বপ্রথমে আপনারা ফেসবুকটি ওপেন করবেন। ওপেন করার পর এখানে দেখুন আপনারা আপনাদের প্রোফাইলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পর এখানে দেখুন থ্রি ডট আছে, এই থ্রি ডটে আপনারা ক্লিক করবেন। করার পর আপনাদের কিন্তু যাতে প্রোফাইল লক না থাকে, আপনাদের প্রোফাইল লক যাতে না থাকে, এখানে দেখুন ট্রু অন প্রফেশনাল মোড, এটা আপনারা অন করে নেবেন। অবশ্যই এটা অন করে নিতে হবে আপনাদেরকে। আমার এটা অন করা আছে। এখান থেকে আমি ব্যাক হয়ে আসছি। আসার পর এখান থেকে দেখুন ওপর থ্রি ডট আছে, থ্রি ডটে আমি যাচ্ছি। থ্রি ডটে যাওয়ার পর একটু নিচে দিকে যেতে হবে। যাওয়ার পর দেখুন সেটিংস প্রাইভেসি, এই সেটিংস প্রাইভেসিতে আপনাদেরকে যেতে হবে। যাওয়ার পর দেখুন সেটিংসে আপনাদের যাওয়ার পর এখানে দেখুন একটু নিচের দিকে যাবেন। যাওয়ার পর দেখুন how people, এখানে আপনারা ক্লিক করবেন। করার পর এখানে দেখুন প্রথমেরটা আছে how can send your friend request, এখানে এভরিওয়ান যদি আপনাদের করা থাকে আপনারা ফ্রেন্ড টু ফ্রেন্ড করে নেবেন। তারপরে দেখুন আছে how can see your friend list, তার মানে আপনি কাকে কাকে ফ্রেন্ড লিস্ট দেখাবেন, আপনারা এটা অনলি মি রাখবেন। রাখার পর নিচে যেভাবে আছে সেভাবে করবেন। আর এই দুটো সেটিং যদি আপনাদের অফ করা থাকে আপনারা এই দুটো সেটিং অন করে রাখবেন। এখান থেকে আপনারা ব্যাক হয়ে আসবেন। আসার পর একটু নিচের দিকে যাবেন। যাওয়ার পর ফলোয়িং অ্যান্ড পাবলিক কন্ট্যাক্ট, এখানে আপনারা ক্লিক করবেন। করার পর ওপরে দেখুন পাবলিক করা আছে, এখানে যতগুলো আছে সম্পূর্ণ কিন্তু আপনাদেরকে পাবলিক করে রাখতে হবে। আর এখানে দেখুন নিচে দুটো সেটিংস আছে, এই দুটো সেটিংসে আপনারা অন করে রাখবেন। এই দুটো সেটিং যখন আপনারা অন করে রাখবেন তাহলে আপনাদের এরপর থেকে আপনারা যাকেই কমেন্ট করবেন আপনাদের ফলো বাটন লেখা উঠবে। আমি দেখিয়ে দিচ্ছি, চলুন। দেখুন এখানে একটা ফটো আছে, এখানে আমি একটা লাইক করলাম। লাইক করার পর এখানে যদি আমি একটা কমেন্ট করি নাইস, এখানে যদি আমি একটা কমেন্ট করি, এবার আমি যে কমেন্টটা করলাম এখানকার মধ্যে আমার যেগুলো ফ্রেন্ড নেই তারা আমার পাশে কমেন্টের পাশে ফলো বাটন উঠবে, কারণ আমার এখানে এটা উঠছে না, যেহেতু আমি নিজেই কমেন্টটা করছি ওই জন্য উঠছে না। আর যেগুলো আমার কাছে ফ্রেন্ড থাকবে, ফ্রেন্ডগুলো যেই কমেন্টটা দেখতে হবে ফ্রেন্ডের কাছে কিন্তু এই ফলো বাটন থাকবে না। যারা নতুন তাদের কাছে এই ফলো বাটন দেখাবে। কিভাবে দেখাবে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি একটা আইডিতে চলে গেলাম। যাওয়ার পর এখানে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে ফলো বাটনটা আপনাদের কাছে শো হবে, ওটাই আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে আপনারও কমেন্টেরও পাশে ফলো বাটন লেখা উঠবে।